আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন আজকে আসছি ডোবা সেচে মাছ মারার জন্য। 2 থেকে 3 বছর এটা সেচা হয় না, যার জন্য চারিদিকে দেখেন কত জঙ্গল হয়ে রয়েছে, প্রচুর পরিমাণে কচুরিপানা। যত তাড়াতাড়ি সম্ভব হয় সেকে মাছ মারতে হবে। দেখেন স্যালো মেশিন সেট করা হচ্ছে, অলরেডি একটা মেশিন স্টার্ট করে দিয়েছি, পানি বিলে চলে যাচ্ছে। আর একটা মেশিন দ্রুত চালু করার জন্য দেখেন 2-3 জন পানি উঠাচ্ছে।
আস্তে আস্তে সাইডে।
ডোবাটা অনেক গভীর, দেখেন সেলো মেশিনটা নিচে নিয়ে ভিড়াইছি এবং ডেলিভারি পাইপ এর মাথায় ফিতা পাইপ দিয়েছি, যার জন্য বাঁধতে অনেক কষ্ট হচ্ছে। এই ফিতা পাইপ বেশি পরিমাণে লোড নিতে পারে না, ডবল করে দিয়েছি, তারপরেও খুলে গেছে, অনেকবার ফেটেও গেছে। দুইটা মেশিন চালু থাকলে খুব দ্রুতই পানি শুকিয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন খোলা পানি সেলো মেশিনে প্রচুর পরিমাণে ওঠে, যারা চালান তারা হয়তো জানেন। এই দেখেন পানি প্রচুর পরিমাণে যাচ্ছে, কি পরিমাণে মাছ আছে আল্লাহ ভালো জানে। পানির মধ্যে তো মাছের আইডিয়া করা যায় না। আশা করা যায় ভালো কিছু হবে ইনশাল্লাহ। সেচতে থাকি, দেখা যাক।
ধরো।
পানি প্রায় সেচা শেষের দিকে, এখন চারিদিকে কচুগুলো পরিষ্কার করে দিতে হবে, না হলে মাছগুলো কিন্তু পানি ওই উপর দিয়ে থেকেই যাবে। দেখেন যে লম্বা লম্বা কচু তুলতে অনেক কষ্ট হচ্ছে, তারপরেও মানুষ ছিলাম বেশি, এজন্য তেমন একটা কষ্ট মনে হয় নাই। আপনাদেরকে দেখাচ্ছি কেমন বড় বড় কচুরিপানা। দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক মাছই পেয়েছিলাম। পরবর্তীতে আপনাদেরকে মাছ ধরা এবং কি পরিমাণে মাছ পেয়েছিলাম, কত টাকা দিয়ে কিনেছিলাম সেটা আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। আর দেখেন কি লম্বা লম্বা কচু।